দেলাল হাসান সাইদি সাহেবের ফাঁসি চাইছেন সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে উনার ফাঁসি চাওয়া বা উনি কি আমি এগুলো কিছু জানি না বাকি সাইদি সাহেবের বিষয় যেটা বলতেছেন এটা হলো আমি তেরো সালে আমি যেখানে পড়ি আমাদের ওস্তাদরা সব ছাত্রদেরকে নিয়ে গেছে আমরা তখন ছোট পড়ালেখা করি তো ওই অবস্থায় আমরা জানতামও না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের অজান্তেই ওখানে যাওয়া তো যখন যুবকরা এই পর্যন্ত চলে আসছে হুন্ডা নিয়ে তখন আমরা রওনা দিই মাঝখানে আবার গাড়ি রোধ করে বলতেছে ওখানে নাকি ঝামেলা হচ্ছে মানে এটা কমিটির কেউ না এখানের একজন আলেম বলতেছে ঝামেলা হচ্ছে তাই বলছি তখন আমি গাড়ি নিয়ে রিটার্ন যাই তখন যুবকরা বলল না চলে আসছে কিসের আমরা যদি কোনো কিছু করা লাগে এভাবে বলতেছে জীবন দেওয়া লাগলে জীবন দেব তখন বলছে ভাই এটা আবেগের জিনিস না এখানে পরিস্থিতিটা মোকাবেলা করা সবচেয়ে বড় বিষয় আমরা পরিস্থিতিটা শান্ত হোক পরে আসব। এখন এতগুলো মানুষের মাঝখান দিয়ে তো আমি ঢাকায় যেতে পারি না তো এরা আমাকে সামনে নিয়ে চললো আর যে এলাকার নাম বলছেন ওখানে যাওয়ার পরে দেখি কিছু যুবক লাঠি আর অনেক কিছু অস্ত্র অস্ত্র নিয়ে দাঁড়ানো তো ওরা গাড়িতে দরজা টোকা দিচ্ছে আমাকে বের হওয়ার জন্য বের হন বের হন তা আমি বের হলাম বের হওয়ার পরে একজন গাড়িতে আঘাত দিবে তা আমি বললাম ভাই কেউ গাড়িতে আঘাত দিয়ে না ওপর দিকে আরেকজন বলতেছে পেট্রোল ঢাল গাড়ি পুড়া এই বিভিন্ন বাজে বাজে কথা আর কি গালিগাল আছে তা আমাকে বলতেছে আপনি হুন্ডা ওঠেন গাড়িতে যাই হুন্ডা ওঠে ঠান্ডা লাগবে তা আপনার সাথে এখানে আমরা ভালো ব্যবহার করার জন্য আনিনি আজ থেকে অনেকে যে কথাগুলো বলতেছে তা আপনি সুন্দর মতো কথা শুনেন আমরা আপনার গায়েও হাত দেবো না অসম্মানীয় করবো না আমি অসম্মানই না করলে আমার গাড়িতে আমাকে যেতে দেন আপনারা আপনাদের হুন্ডায় যান না হুন্ডাতে উঠতে হবে তো আমার পাশে আমার ছোট ভাই ছিল ও বারবার মানা করতেছিল হুন্ডায় উঠবে না তো আমার পাশে ড্রাইভার আর দুজন সফর সঙ্গী দুজনকেই যথেষ্ট আঘাত তারা দিল অনেক মানল এর ভিতরে তারা আমাকে সেভ করতে যায় তারা মারটা খেয়েছে আর তো তখন আমি বললাম ঠিক আছে মানাবাড়ি দরকার নেই হুন্ডায় উঠো এর ভিতরে হুন্ডায় উঠলাম আরেক জায়গায় এসে একটু ব্যাকে আসলো এসে একটা জঙ্গলের রাস্তা দিয়ে নিয়ে গেলো আর কি তা আমি বললাম ভাই এদিকে কোথায় আপনারা এমন জায়গায় বসেন যেখানে মানুষ আছে না আপনার কোনো টেনশন নেই যান চলেন কথা ওখানে হবে কোথায় আমাদের দোকান আছে ব্যক্তিগত দোকান আছে আচ্ছা ব্যক্তিগত দোকানে আপনারা এটা কোন জায়গাটায় প্রেশানি নিয়ে না আচ্ছা আমি পেরশানি নাই কিন্তু আমার তো জানতে হবে কোথায় নিচ্ছেন আপনি এই বলে বলে তারা একবার এইদিকে দ্বারা একবার ওদিকে দ্বারা অনেক দূরে নিয়ে গেল এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বলল যে আপনি এই দেলাল হোসেন সাইদি সাহেবের ফাঁসি চাইছেন সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে তাই বললাম ভাই আমি সাকা চৌধুরীকে ভাবে আমাদের জানা নাই মানে সালাউদ্দিন কাদের বলতে আমি ওনাকে ভাবে জানা নাই যাই হোক চিন সিবিএনপির বাকি উনার ফাঁসি চাওয়া বা উনি কি আমি এগুলো কিছু জানি না বাকি সাইদি সাহেবের বিষয়ে যেটা বলতেছেন এটা হলো আমি তেরো সালে আমি যেখানে পড়ি আমাদের ওস্তাদরা সব ছাত্রদেরকে নিয়ে গেছে আমরা তখন ছোট পড়ালেখা করি তো ওই অবস্থায় আমরা জানতামও না যে ওখানে কি হচ্ছে না হচ্ছে আমাদের অজান্তেই ওখানে যাওয়া তো ওখানে ফাঁসি চাইছেন হচ্ছে একজন আমরা পাশে ছিলাম আমি তো চাইনি আর উনি কি বক্তব্য দিচ্ছে আমি জানিও না এরপরও আমি ওই অনাকাঙ্ক্ষিত বিষয় নিয়ে আমি সবার কাছে আমার ফেসবুকে লাইভে অনেক এনে বলছি যে এটা আমার ভুল যদি আমি অনাকাঙ্ক্ষিত ভাবে গেছি এরপর আপনাদের যারা কষ্ট হয়েছে আমি ক্ষমা চাই আর সাইদি সাহেবকে দেশের জনগণ রাজনীতির পরিচয়ের ভিন্ন ভাবে মহব্বত করে ওই জায়গা থেকে আমাদের মহব্বত আছে আলিম হিসেবে তো এখানে তো ওই বিষয় তো ভাই ক্লিয়ার ওই ইস্যুতে আপনারা আমাকে ধরবেন ইস্যু তো ছিল আমি জানি একটা সভাপতি বা প্রধান অতিথি কেন্দ্র করে ইস্যুটা ও কেন্দ্র থেকে বাদ হয়ে আমার কাছে আসলো কেন না আপনি ওটা ওটা কেন করবেন আপনি কেমন তাহলে কি কি মুসলমান আপনি কি আলেম হয়েছেন ভাই আমি তো এই বিষয়ে ক্ষমা চাইছি আপনারা আমাকে ক্ষমা না করতে পারলে আল্লাহর কাছে কিভাবে আপনারা ক্ষমা আসা আর আমি মেহমান সবচেয়ে বড় কথা তো তারা এক জায়গায় নিয়ে যাওয়ার পরে এর ভিতরে হুট করে একজন মেম্বার গেলেন মেম্বার যায় বলতেছেন এই কারারে তোরা কারা কি সমস্যা হুজুরে কে আনছে তা আমাকে যায় পরিচয় দিলেন মেম্বার তা বললাম ভাই কি কিছু সমস্যা তো আপনি আমার সাথে উঠেন চলেন কোথায় চলেন তা ওনার হুন্ডাতে আমরা আবার দুজন উঠলাম উনি পরে ওদেরকে কারা কারা আসছে চিনেন বলছে ভাই আমি তো একা নতুন তো কারো চিনি না ও ঠিক আছে চলেন আমি দুঃখিত আপনার এই কাজের জন্য তো উনি আমাদেরকে এখানে নিয়ে আসলো পরে আমাদের প্রশাসনের ভাইদেরকে দেখলাম ওনারা এখানে আনলেন সেক্ষেত্রে আপনাকে কোন ধরনের শারীরিক আঘাত আমাকে করে না ওই যে বললাম আমাকে ঠেকাইতে গেছে মানে আমার যারা ওরা ঠেকাইতে ওরা আমার গেছে আপনার কি অ্যাজাম্পশনটা কি মনে হয় এটাকে আসলে এই যেটা বললো তারা সেটাকে একটা অযৌহৎ নাকি মৃত্যুদ হচ্ছে তো অতিথি করা না করা সেখানে যেটা আগে থেকে আপনাকে ইনফর্ম করা আছে এখানে ঝামেলা হতে পারে বা ঝামেলা হবে আসলে ঝামেলা তো মাহফিল কেন্দ্রিক অভিজ্ঞতা কি বলে মানে আমাদের অভিজ্ঞতা এরকম দেখা যায় সভাপতি প্রধান অতিথি ইনি অনেক ঝামেলা অনেক জায়গায় হয় কিন্তু ওই अटैक বক্তার উপর আসে না কারণ বক্তা তো এখানে একদমই নির্দোষ সে দাওয়াত কর্তৃপক্ষ রহমান সে আসবে যাবে ব্যক্তিগত কোন্দলগুলো ওনারা ঠিক করবে

আর অনেকখানে লোক বলতেছে আসেন তা আমি একটু দ্বিধা দ্বন্দ্বে পড়ে গেছি কিন্তু ওনারা কিন্তু লোক পাঠায় দিয়েছে অলরেডি লোক পাঠানোর পরে বলতেছে ওজোর সমস্যা এখন ওই লোক তো আমার কাছে ছাড়তেছে লোক দুই তিনজন হইলে আমি গাড়ি ঘোরায় চলে যেতাম লোক তো চল্লিশ জন এই চল্লিশ জনকে আমি ওভারটেক করে কীভাবে যাবো তখন আমিও আটকে গেছি ওরাও আটকে গেছে অর্থাৎ তারা আপনাকে গতিরোধ করে একটা জায়গা নিয়ে গেছে আবার মেম্বার খবর পেয়ে গিয়ে আপনাকে সেফলি নিয়ে আসছে পরবর্তী মনে হয় আমার সফর সঙ্গী ওই ত্রিপল লাইনে আমাকে দেখালো ত্রিপল লাইনে ফোন দিছে তা ওনারা পরে যে তাহলে যে বিষয়টা এখানে গুজব ছড়ানো হয়েছে মানে অপহরণ এটাকে আপনি মনে করেন এটা এটা অপহরণ তো করে মূলত টাকা পয়সা বা অন্য কোনো ধান জন্য এটা অপহরণ এটা আমাকে ব্যক্তিগত করার জন্য হয়তো বা অন্য না বাকি এটার কোনো যুক্তিতেই মনে হয় না যে কোনো মেহমানের উপর এভাবে এটা করা তারা কি সেখানে বলছিল বা বিএনপি দুই দলের নামই আসছে আমি